হয় ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম। আল্লাহ প্রদত্ত জিহাদের এই বিধানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাযথভাবে পালন করেছেন। তার সৈনিক জীবন ছিল বিস্ময়কর। অসাধারণ দক্ষতা ও সুনিপুণ কৌশলে তিনি যুদ্ধক্ষেত্রে লড়তেন এবং লড়াতেন। গাজওয়ায়ে বদরের ইতিহাস দেখুন, কিভাবে 313 জনের ছোট্ট একটি দল 1000 সশস্ত্র শক্তিশালী যোদ্ধার উপর বিজয়ী হয়েছে। নিঃসন্দেহে এই বিজয়ের পেছনে ছিল আল্লাহর প্রত্যক্ষ সাহায্য ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দক্ষ নেতৃত্ব। গাজওয়ায়ে উহুদের ইতিহাস দেখুন, কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন রক্ষার্থে জিহাদ করেছেন। তার দান দান মুবারক শহীদ হয়েছে, 70 জন সাহাবায়ে কিরাম শাহাদাত বরণ করেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের শিক্ষা দিয়ে গেছেন, মরো আর বাঁচো, জিহাদ করতেই হবে এবং করতেই হবে। মোহতারাম হাজিরিন, পঞ্চম হিজরিতে সংঘটিত হয় গাজওয়ায়ে আহজাব। এ যুদ্ধে কাফেরদের ঠেকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কৌশল অবলম্বন করেন, এ থেকে তার সমর কুশলতা ও সামরিক শ্রেষ্ঠত্বের কথা প্রমাণিত হয়ে যায়। এমনি ভাবে সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামরিক শ্রেষ্ঠত্বের স্বাক্ষর রেখেছেন গাজওয়ায়ে খাইবারে, ফাতহে মক্কায়, গাজওয়ায়ে হুনাইনে এবং গাজওয়ায়ে তাবুকে। হ্যাঁ, সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন, তবে তা আরব জাতি বা অন্য কোনো জনগোষ্ঠীর স্বার্থের জন্য ছিল না, ছিল খালেস আল্লাহর জন্য এবং মানবতার সামগ্রিক কল্যাণের জন্য। এই যুদ্ধ যেমন শয়তানের বন্ধু ও মানবতার শত্রুদের দমন করেছে, তেমনি অন্যদিকে বয়ে এনেছে মানবতার জন্য শান্তি ও সমৃদ্ধি। অথচ সভ্যতার ইতিহাস এর চাইতে কম রক্তক্ষয়ী যুদ্ধ আর দেখেইনি। ছোট্ট একটি পরিসংখ্যান, দ্বিতীয় থেকে নবম হিজরি পর্যন্ত সমস্ত গাজওয়া ও সারিয়ায় মুসলমান শহীদ হয়েছেন 259 জন, কাফের নিহত হয়েছে 759। পক্ষান্তরে ইতিহাসে এর আগে ও পরে মুসলিম উম্মাহের জিহাদ ব্যতীত যত যুদ্ধ হয়েছে, তার যে কোনো একটিতে রক্তপাতের পরিমাণ দেখলে হতবাক হতে হয়। হিংস্রতা ও নিষ্ঠুরতা, বর্বরতা ও পাশবিকতা মনুষ্যত্ব বোধকে গলা টিপে মেরেছে। কাফেরা যুদ্ধ করেছে, কিন্তু হত্যার পর হত্যা, ধ্বংসের পর ধ্বংস ছাড়া মানব জাতিকে আর কি উপহার দিয়েছে? এখানে সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফল্য, কারণ তারা যুদ্ধ করেছে নিজেদের ক্ষমতা, কর্তৃত্ব ও সাম্রাজ্য বিস্তারের জন্য, আর তিনি যুদ্ধ করেছেন খালেস আল্লাহর জন্য। ফলে খেজুর পাতার জীর্ণ চাটাইয়ে বসেও ময়ূর সিংহাসনের শাহনশাহকে ছাড়িয়ে গিয়েছেন তিনি। পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে এই মহানায়কের মহাকীর্তি।
অধপতন ও পদস্খলন কি শুধু ইয়াহুদি নাসারাদেরই ঘটেছে? না, মুসলমানদেরও ঘটেছে। সেনাপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ কোনো মুসলমানের বিরুদ্ধে পরিচালিত হয়নি। ব্যক্তিগত স্বার্থে তার তলোয়ার কোনো মুসলমানের উপর উত্তোলিত হয়নি। কিন্তু বর্তমান পরিস্থিতি ভিন্ন। মুসলমানদের মাঝে জাহিলিয়াতের শত্রুতা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তারা ভয়াবহ অন্তর্কলহ ও গৃহযুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। এইভাবে এক ও অভিন্ন মুসলিম উম্মাহের মাঝে সর্বঘাতী সর্বগ্রাসী ফিতনার আগুন জ্বলে উঠেছে, যা ইতিহাসের পাতায় আমাদের কলঙ্ক হিসেবে লেখা থাকবে। ফিতনার আগুন কি এখন নিভেছে? না, নিভেনি। এখনো মুসলিমের তলোয়ার মুসলিমের রক্তে রঞ্জিত হয়। এখনো আমাদের বারুদে আমাদের জনপদ দাউ দাউ করে জ্বলে, আর শয়তান হাসে হায়ানার হাসি। সিরাত থেকে আমাদের জন্য শিক্ষা নেবার কোনো কিছুই কি নেই? মোহতারাম হাজিরিন, 1924 সালে মুসলিম উম্মাহ শুনতে পেয়েছিল উসমানী খিলাফতের পতন ধ্বনি। এখন 2024 সাল, খিলাফত ধ্বংসের পর 100 বছর পূর্ণ হতে চলেছে। এখনো কেন আমাদের তলোয়ার আমাদেরকে কাটবে? এখন সময় এসেছে যে শিক্ষা আমরা পেয়েছি সেনানায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তা বাস্তবায়ন করার। আমাদের ঘোড়াগুলো এবং সেগুলোতে আরোহণকারী শাহ সওয়ারদের রুখ এখন ফিরিয়ে দিতে হবে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহকারী এই কাফের রাষ্ট্রগুলোর দিকে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই উম্মত এখন প্রতীক্ষায় সেই শাহ সওয়ারদের। জিহাদ ছেড়ে দিয়ে এই উম্মতের করা অপরাধের কাফফারা ওরা কিছুটা হলেও আদায় করতে পারবে নিজেদের কলিজার খুনের নাজরানা পেশ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই শাহ সওয়ারদের কাফেলায় শামিল হওয়ার জন্য ভরপুর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।